Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদের গাইড করার চেষ্টা করছি এবং তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি করিয়ে দিচ্ছি। এর আগে আমাদের অলরেডি ইউনিট 1টা কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। আজকে আমরা ইউনিট 2 স্টার্ট করব। তো যারা এখনও দেখোনি গিয়ে ভিডিওগুলো আছে সেগুলো ভিজিট করে নিও। আচ্ছা চল একটুখানি ইনফরমেশনটা দিয়ে দিই, তারপর আজকে ডাইরেক্ট টপিকে চলে আসবো। এখানে দুটো নাম্বার আছে দেখো, এই নাম্বার দুটো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা তোমাদের সাবজেক্ট রিলেটেড বা অ্যাডমিশন রিলেটেড যে কোনো রকমের কোয়ারিজ থাকলে এই দুটো নাম্বারে কল করবে, দুটোর মধ্যে যে কোনো একটাতে কল করবে, তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা, এবং তোমরা যারা <clears throat> তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য কোর্স ফি আছে অনলি 999 এবং কোর্স ডিউরেশন আছে 6 মান্থসের, ঠিক আছে? চলো ইনফরমেশন দেওয়া কমপ্লিট, আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আমরা আজকের টপিকে চলে আসি। আজকে কিন্তু এর আগের দিন আমাদের ইউনিট 1 কিন্তু টপিক কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমাদের ইউনিট 2 থেকে স্টার্ট হচ্ছে। ফার্স্ট টপিক আছে আমাদের meaning and types of social group, ঠিক আছে? দেখো আমি এখানে লিখে রাখছি meaning and types of social group. তো এটি আজকে আমাদের টপিক। একেবারেই আমি যেটা বরাবরই বলে থাকি যে কখনোই একেবারেই ডাইরেক্ট এটাতে জাম্প করব না, সবার আগে আমরা জানবো যে সোশ্যাল গ্রুপটা কি জিনিস। এই জিনিসটা আজকে আমরা আগে ক্লিয়ার করব যে সোশ্যাল গ্রুপটা কি জিনিস, তারপর নেক্সট দিনের ক্লাসে মিনিং অ্যান্ড টাইপস এটা ক্লিয়ার করব, ঠিক আছে? চলো সোশ্যাল গ্রুপ বা সামাজিক গোষ্ঠী কি জিনিস? সামাজিক গোষ্ঠী হলো সমাজে বসবাসকারী ব্যক্তিবর্গের মধ্যে একটা পারস্পরিক সুসম্পর্ক, ঠিক আছে? সামাজিক আর ব্যক্তিগত এই দুই ধরনের উদ্দেশ্য সাধনের জন্যই সমাজের মধ্যে সামাজিক গোষ্ঠীর সৃষ্টি হচ্ছে। তার মানে যখন আমি একটা সমাজে থাকছি সেখানে যেমন আমি আমার নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্যগুলিকে ফুলফিল করব, এর পাশাপাশি কিন্তু আমার চারপাশে যে সমাজটা আছে সেই সমাজের কি উদ্দেশ্য সেটার উদ্দেশ্য সাধন করাও কিন্তু আমার একটা ভূমিকা থাকবে। মানে একে অপরের পরিপূরক বলতে পারো ব্যাপারটা। সেজন্য সামাজিক এবং ব্যক্তিবর্গের উদ্দেশ্য, এই দুটো উদ্দেশ্য সাধনের সমন্বয়েই কিন্তু আমাদের সামাজিক গোষ্ঠী, ঠিক আছে? সামাজিক গোষ্ঠীর ইংরেজি টার্মটা কি দেখো এখানে লিখেছি সোশ্যাল গ্রুপ। এর ইংলিশ টার্ম হচ্ছে সোশ্যাল গ্রুপ। ম্যাকাইভার আর পেজের মতে গোষ্ঠী বলতে আমরা বুঝি কোনো সামাজিক ব্যক্তির সমষ্টি যারা পরস্পরের সঙ্গে নির্দিষ্ট সম্পর্কে সম্পর্কযুক্ত। আচ্ছা, এটা বলতে গিয়ে আমি একটা কথা বলি যে দেখো, এই যে আমরা বলছি যে সমাজে থাকছে ব্যক্তিবর্গের সমষ্টি, গোষ্ঠী। আচ্ছা, একটা সমাজে মানে একটা সমাজ যখন তৈরি হচ্ছে সেখানে কিছু মানুষ নিয়েই যে মানে গোষ্ঠী যেটা তৈরি হচ্ছে, তা সেটাকে কি আমি আসলেই সামাজিক গোষ্ঠী বলবো? যদি কিনা সেই মানুষদের মধ্যে সুসম্পর্ক না থাকে, একে অপরের খারাপ সময় তারা যেন যদি এগিয়ে না আসে, একে অপরের হেল্প না করে, বা সমাজের যে সমস্ত মানে কি বলবো উদ্দেশ্যগুলো থাকে সেগুলো সাধন না করে, তারা যদি সমাজকে একটি উন্নততর জায়গায় না নিয়ে যেতে পারে, তবে কিন্তু সেই গোষ্ঠীকে আমরা সামাজিক গোষ্ঠী বলতে পারি না। ঠিক আছে? আবার এর প্রসঙ্গে বলি যে কতগুলো ব্যক্তির সমষ্টি মাত্রই কিন্তু সেটাকে গোষ্ঠী বলা যায় না, যেটা আমি এখনই উদাহরণ দিয়ে বললাম। মানে সমাজবিজ্ঞানের দিক থেকে এই জাতীয় সমষ্টির সঙ্গে কোনো দ্রব্যের সমষ্টির কিন্তু কোনো তফাৎ থাকবে না। মোট কথা, আমি যেখানে থাকবো সেখানে সবার যেমন আমার মানে কমফর্ট যে সমস্ত জিনিসগুলো সেটা দেখবে, এর পাশাপাশি আমিও কিন্তু একটি সমাজে থেকে সেই সমাজকে আরও উন্নত কী করে করতে পারি সেই দিকগুলোও কিন্তু আমাকে একটা সমাজের অংশ হিসেবে আমার সেদিকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু গিয়ে সেই গোষ্ঠীকে সামাজিক গোষ্ঠী বলতে পারবো। এমন না যে শুধু একটা সমাজের মধ্যে আছি কিন্তু সেই সমাজকে বেটার করার জন্য আমার কোনো সেখানে যোগদান বা কিছুই থাকছে না, তো সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা সামাজিক গোষ্ঠী বলতে পারি না। সমাজের মধ্যে সামাজিক গোষ্ঠী হলো একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। বিভিন্ন সমাজতাত্ত্বিক মনে করেন মানুষের মধ্যে সংঘবদ্ধভাবে বসবাস করার প্রবণতা, এর থেকে সমাজের মধ্যে গোষ্ঠীর জন্ম হয়েছে। ঠিক আছে, একদম ছোট করে কিন্তু ক্লিয়ারলি এই যে সোশ্যাল গ্রুপটা কি সেটার কনসেপ্টটা কিন্তু আজকে আমি দিলাম। তোমরা এই ভিডিওটা দেখবে, অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার হবে যে সোশ্যাল গ্রুপটা কি জিনিস, সামাজিক গোষ্ঠীটা কি জিনিস। তারপর নেক্সট দিনে আমি মিনিং অ্যান্ড টাইপসটা আলোচনা করব তোমাদের সাথে। ঠিক আছে, চলো আজকে এইটুকুই থাকলো। একটু ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা, কিন্তু আমি কখনোই একেবারে গোটা জিনিসটা জাম্প করি না, অল্প অল্প করে খাবো, অল্প অল্প করে ভালো করে হজম হবে, আমি এটাই মনে করি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.